তাহলে আজকে আমাদের ক্লাস হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ডেভেলপমেন্টের ক্লাস। হ্যাঁ, তো আজকে আমরা দেখব হচ্ছে আমাদের কম্পিউটারে, আমি একদম বাইঙে বাইঙে বলতেছি, আমাদের কম্পিউটারটাকে আগে আমরা কি করব, লোকাল সার্ভারে রূপ দিব। যেহেতু আমাদের অনেকেরই ডোমেন এবং হোস্টিং কেনার সামর্থ্য নাই, বুঝেন বিষয়টা, ডোমেন এবং হোস্টিং কেনার সামর্থ্য নাই, বা মনে করেন টাকা নাই, আমি ধরলাম এখানে সবাই গরিব, কারো কাছে টাকা নাই। তো এখন আমরা যদি লাইভ সার্ভারে কাজ করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, টাকা দিতে হবে। কাদেরকে? ডোমেন অ্যান্ড হোস্টিং কোম্পানিতে। এবার আসেন ডোমেন কি, হোস্টিং কি। ডোমেন হচ্ছে অ্যাড্রেস আর হোস্টিং হচ্ছে ধরেন বাড়ি, যেটার ভিতরে জিনিসপত্র থাকে, আসবাবপত্র থাকে, সেটা কি বাইরে থেকে দেখা যায় এক রূপ, ভিতরে গেলে দেখা যায় কি আরেক রূপ, ওটার বলা হয় হোস্টিং। যেমন স্টোরেজ, জায়গা রাখে, যেমন আমরা ফোল্ডারে যেমন অনেক কিছু রাখি আমাদের মোবাইলের ফোল্ডারে, ঠিক আছে, ওইটা হচ্ছে কি হোস্টিং।
জি।
যেমন আমরা যা কিছু করব আমাদের কি সার্চ করবে কি আমাদের ঠিকানা দিয়ে, যেমন দেশি রং, এটা কি ডোমেন, এটাতে সার্চ করে আমাদের খুঁজে পাচ্ছে।
ডোমেইন।
কিন্তু এবার যখন আপনি দেখবেন এখানে একটা ছবি দেখা যাচ্ছে, লোগো দেখা যাচ্ছে, এই কন্টেন্ট গুলো লেখালেখি দেখা যাচ্ছে, এগুলো প্রোডাক্ট গুলো দেখা যাচ্ছে, এগুলো তো এখানে এইভাবে আছে, কিন্তু ভিতরে এটার জন্য তো অবশ্যই কিছু না কিছু জায়গা খাইছে, তাই না?
জি ভাই।
জি।
এই জায়গাগুলো কোথায় অ্যাড হইছে? এটা হোস্টিং এ যে অ্যাড হইছে। এই জায়গাগুলো হচ্ছে হোস্টিং এ থেকে নিছে। আমরা এখানে দেখতেছি খুব সাজানো গোছালো, কিন্তু ওইখানে আছে কোডিং আকারে, ঠিক আছে, বিভিন্ন ফাইল আকারে ওইখানে থাকবে।
জি ভাই।
তো ওকে, যাই হোক, আমরা ডোমেন কি, ডোমেন এক কথায় যদি বলেন, ডোমেন হচ্ছে অ্যাড্রেস আর হোস্টিং হচ্ছে কি
স্টোরেজ যেটা বলছি।
স্টোরেজ বা জায়গা, ঠিক আছে,
ঠিকানা।
জি।
জায়গা।
বা বাড়ি, মনে করেন বাড়ির আসবাবপত্র, কন্টেনার, ঠিক আছে। তো ওকে, যাই হোক, যেহেতু আমাদের ডোমেন এটা কিনতে গেলে আমাদের টাকা লাগতেছে মোটামুটি 1400-1500 টাকার মতো লাগতেছে। এটা হচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন ডোমেন হোস্টিং কিনতে গেলে এত টাকা লাগে আর কি। তো সেই জন্য আমরা প্রথমে টাকা ইনভেস্ট করব না, আমরা ফ্রিতে কিভাবে কাজ করব সেটাকে দেখব। তো ডোমেন হোস্টিং না থাকলে আমরা একটা সফটওয়্যার নামাবো, নাম হচ্ছে WP local. এটা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, এর আগেও আমি এটা নিয়ে ক্লাস করছি। তারপরেও আমি আরেকটা সফটওয়্যার আছে জ্যাম, ওইটারও দেখাবো, কিন্তু এক ক্লাসে এত কিছু দেখাইলে দেখা যাবে যে আপনারা যেহেতু প্রথমে একদম সবাই বেসিক, কম কম করে খাইতে হবে, তারপরে দিতে হবে মাথায় বেশি চাপায়া, ঠিক আছে। প্রথম আগে বোঝা নেওয়া শিখেন, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ বোঝা চাপায়া দিব।
জি ভাই।
হ্যাঁ, প্রথমে 1 কেজি পারবেন, তারপরে 2 কেজি তুলে দিব, 2 কেজি পারবেন, 2 কেজি যখন আপনার কাছে মনে হয় যে হাতে তুলে না ফালাই দিতে পারবেন, তখন দিব 3 কেজি। 3 কেজি যখন তখন হাতে তুলে না ফালাই দিতে পারবেন, তখন দিব 5 কেজি, ঠিক আছে।
আগে নেওয়াটা শিখতে হবে, নেওয়াটা শিখতে হবে।
জি ভাই।
যখন আপনি নিতে পারবেন তখন নিতে পারবেন, তখন আপনি 100, 200, 500 কেজি পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নাই। তখন এবার বলতে পারেন যে একটা মানুষ তো 500 কেজি নিতে পারে না, 500 কেজি নিতে পারে না। আমরা 500 কেজি নেওয়ার জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হবে, তো এটার জন্য কি জিনিস দিয়ে ব্যবহার করলে আমরা 500 কেজি নিতে পারবো? হয়তো ট্রাক ভাড়া করব, সমস্যা আছে? ট্রাক মানে
জি ভাই।
এই আর কি ভাই।
হচ্ছে আমাদের কি টেকনিক ব্যবহার করতে হবে নেওয়ার, ঠিক আছে? কিভাবে নিতে হয় এটা আমি আপনাদের দেখাবো, কিন্তু প্রথমে আগে নেওয়াটা শিখেন।
জি ভাই।
তো যাই হোক, আমরা এখানে চলে যাব WP লোকালে। এখানে আসার পর এখান থেকে দেখেন ডাউনলোডের নামের একটা অপশন আছে, ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে উইন্ডোজটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট উইন্ডোজ। এখানে আপনার নাম দিবেন, ধরেন আমার নাম দিলাম হচ্ছে রাজু, লাস্ট নাম হচ্ছে আহমেদ। ওকে, এখানে এজেন্সি দিয়ে দিলাম এবং একটা ইমেল দিয়ে দিতে পারেন। এই ইমেল,
ভাই, উইন্ডোজটা যেখানে দিয়েছেন আপনি, এটা কেউ যদি ম্যাকবুক ইউজ করে ওরা কি দিবে? আইওএস দিবে?
হ্যাঁ আইওএস দিবে, এখানে ম্যাকবুক তো আছেই, এই যে ম্যাক, ইন্টেল,
না, ম্যাকবুক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে সব ধরনের ভার্সন আছে। হ্যাঁ, যতগুলো উইন্ডোজ আছে সবগুলো এখানে দেওয়া আছে। এবার এখানে একটা মেল দিতে বলছি। মেলটা আসলে এক্স্যাক্টলি কিছু না, এটা হচ্ছে তাদের সাবস্ক্রাইবার গুলোকে এক জায়গায় রাখা, যদি কোনো কিছু আসে ভবিষ্যতে এগুলো দিয়ে ওরা মার্কেটিং করবে আর কি। সেটা ধরেন একটা ভুয়ো একটা জিমেল দিয়ে দিলাম, দিয়ে জাস্ট গেটে ক্লিক করব, গেট it নাও। তো দেখতে পারবেন আমাদের সফটওয়্যারটা ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখেন এখানে ডাউনলোড শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা 585 এমবির একটা সফটওয়্যার মানে বলতে পারেন। তো এটা আমাদেরকে ইনস্টল করতে হবে। এটা আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তো আপনার ইনস্টল করবেন কিভাবে? তো আমরা জাস্ট এই সফটওয়্যারটাকে আমাদের ডাউনলোড ফোল্ডার থেকে এটা এরকম দেখাবে, জাস্ট এখানে ডাবল ক্লিক করব, ডাবল ক্লিক করব, দেখা যাচ্ছে তো সবকিছু না?
জি ভাই।
জি ভাই।
ওকে, তো এবার এরকম আসবে। তো আমি জাস্ট অনলি ফর মি এটা ক্লিক করব, করে জাস্ট নেক্সট করব, এটার পরে আবার নেক্সট করব। একটু সময় লাগবে, অনেকেরই লেট হতে পারে, কারণ হচ্ছে এখানে এই দেখেন আমার এটা ফিনিশ হয়ে গেছে অলরেডি। জাস্ট আমি ফিনিশে ক্লিক করলাম। তার মানে এটা কি সেটআপ আমার কমপ্লিট, ইনস্টল আমার কমপ্লিট। তো এবার জাস্ট আমি এটাকে এখান থেকেও রান করতে পারবো অথবা ওইখান থেকেও রান করতে পারবো। এখানে আপনাদের এরকম আসবে না, আমার এখানে এগুলো এরকম আসতেছে, আমি সবগুলোকে ডিলিট করে দেব, কারণ আপনাদের এরকম আসবে না, যেহেতু ঘাবড়ে যেতে পারেন। এগুলো আমার আগের বিভিন্ন প্রজেক্টের কাজ, তো সেগুলো আমি ডিলিট করে দিচ্ছি, সমস্যা নাই। হ্যাঁ ইয়েস, সবগুলো ডিলিট করে দিচ্ছি।
এটা হচ্ছে আপনার কম্পিউটারটাকে একটা সার্ভারের রূপ দিবে, ডোমেন এবং হোস্টিং এর রূপ দিবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো দেখেন আমার যতগুলো আগের প্রজেক্ট ছিল সবগুলো আমি ডিলিট করে দিলাম। ক্লায়েন্টের প্রজেক্টগুলো আমি এখানে করে তারপরে দেখা যায় যে আমি ওয়েবসাইটে রান করি। তো এবার দেখেন আমাদের সামনে এরকম আসবে, আপনি যখন নতুন আসবে আপনাদের সামনে এরকম আসবে, ঠিক আছে? যদি না আসে কোনো সমস্যা নাই, এই যে এখানে দেখেন একটা প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে এই জায়গাটাতেই নিয়ে আসবে, ঠিক আছে? তো আমি এখান থেকেও আমি ক্লিক করলে ওই জায়গাটাতেই নিয়ে আসবে। দেখছেন দুইটা জায়গায় ক্লিক করছি একই জায়গায় নিয়ে আসছে, তাই না?
জি ভাই।
তো আমরা এখান থেকে ক্রিয়েট এ নিউ সাইট এখানে ক্লিক করব, ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করব। এবার এখানে একটা নাম দিতে বলতেছে, আপনি যা খুশি দিতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে দিতে পারি লাইফ ট্যাব ট্যাব, অথবা আমার নামটাকে কপি করে এখানে দিয়ে দিই, লেখালেখির দরকার নাই। ইউটিউবে যাই, আমার নামটাকেই দিয়ে দেই। ওকে, এটাকে কপি করলাম, কপি করে এখানে এই নাম পেস্ট করলাম। এটা কি হইলো? অ্যাড্রেস হইলো, এটাকে বলা হয় ডোমেন। ওকে, আপনি এখানে কি দিবেন এটা আপনার ক্লায়েন্ট দেখতে পারবেন না, সরাসরি লাইভ হবে না, হ্যাঁ, এটা শুধু আপনিই দেখতে পারবেন। জাস্ট নাম দিয়ে বোঝার স্বার্থে আপনি রাখছেন, যা খুশি দিতে পারেন। জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন আসবে, একটা কাস্টমার হচ্ছে ফ্রি রেফার্ড। তো আমরা এখানে ক্লিক করে আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে আমাদের ইউজার নেম দিতে বলবে, এটা আপনি ধরেন এটাই দিয়ে দিতে পারেন, ধরেন সহজ দিয়ে দিলে ভালো হয়। তো আমি ধরেন ইয়াতে দিয়ে দিই রাজু 119, এটা দিয়ে দিলাম। ধরেন এটি আমি পাসওয়ার্ড আবার হিসাবে যোগ করব, তো এটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে জাস্ট অ্যাড এ সাইট এখানে ক্লিক করব। তো আমাদের কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে এই জায়গাটাতে। অপেক্ষা করলেই আপনারা দেখতে পারবেন এখানে একটা ওয়েবসাইট, মনে করেন এই যে দেখেন এরকম আসতে পারে। জাস্ট আমরা ইয়েসে ক্লিক করব, এখান থেকে অ্যালাউ করে দিব। এখানে তারা আমাদের ওয়ার্ডপ্রেস সাইটটাকে জাস্ট ইনস্টল করে দিবে, হ্যাঁ ইনস্টল করে দিবে। ওকে, তো যেটা নতুন ওয়ার্ডপ্রেস আছে, যেটা আমাদেরকে লাইভ সার্ভারে অন্যরকম ভাবে কাজ করতে হয়, সেটাও আমি দেখাবো, টেনশন করার কিছু নাই, অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তো দেখেন আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল হয়ে গেছে অলরেডি। তো এখানে দেখেন সাইট কি এরকম আছে, লাইভে আছে। জাস্ট আমরা এখান থেকে WP অ্যাডমিনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এরকম আসবে। তো আমাদের পাসওয়ার্ড যেটা আমরা দিছিলাম আর ইউজার নেম এটা আমরা দিব, দিয়ে জাস্ট ক্লিক করব লগইন এ, আপডেট করে নিলাম। ওকে, দেখেন আমাদের সাইট রেডি। আমরা আমাদের কম্পিউটারে কি করতে পারতেছি, আমাদের ডোমেন হোস্টিং এর মধ্যে কাজ করতে পারতেছি। আমরা একটা সাইট রেডি করে ফেলছি, একদম বেসিক লেভেলের একটা ওয়েবসাইট বানায় ফেলছি। হ্যাঁ, মানে ওয়ার্ডপ্রেসটাকে ইনস্টল করে ফেলছি। এবার আমার যে প্রিমিয়াম যেটা দেখছেন লাইভ সার্ভার, এটাতে যদি আমি যাই WP admin, এখানে যদি আমি ক্লিক করি সেম কথাটা লিখে, ঠিক আছে, তো আমার এখানে সেম ইউজার নেম চাবো, পাসওয়ার্ড চাবে, এটা দিতে হবে। দিয়ে দেখেন এরকম আসতেছে, এখানে অনেক কিছু আসতেছে না?
জি।
তো আমার তো কাজগুলো এখানে থেকেই করতে হয়, তাই না? সেম এখানেও পার্থক্য নাই, এই জায়গাটাতে আমরা যে জায়গাটাতে ছিলাম এখানে কোনো পার্থক্য নাই, কারণ ওইখানে আমি ওয়েবসাইট বানাইছি, সেই জন্য কি হচ্ছে ওইখানে বিভিন্ন ধরনের টুলস বা প্লাগইন এখানে অ্যাড হয়ে গেছে, সেই জন্য আমার এখানে হিজিবিজি লাগতেছে, বুঝতে সমস্যা হচ্ছে আপনাদের, তাই না? আর বাকিগুলো যদি দেখেন tools, user name, plugin, appearance, তারপরে ধরেন পোস্ট, মিডিয়া, পেজ, কমেন্ট, এগুলো দেখবেন হুবাহুব আছে। Post, media, page, comment, appearance, plugin, user, tool, settings, এগুলো আগের মতোই, ঠিক আছে না?
জি।
তো তাহলে কি আমার লাইভটাকে আমি কেটে দিলাম, এখানে লাইভ সার্ভারটাকে কেটে দিলাম। এবার এইখানে আমি যা কিছু করব সবকিছু আমি এখানে দেখতে পারবো লাইভে। এটা আমি ক্লায়েন্টকে দিলে দেখতে পারবো না, ক্লায়েন্টকে দিতে হবে স্ক্রিনশট যে আমি এটা এটা করছি, তুমি যখন ডোমেন হোস্টিং কিনবা আমার বলবো, আমি কনভার্ট করে দিয়ে দিব। তো এটা স্ক্রিনশট নেওয়ার জন্য বেস্ট একটা টুলস আছে, এই যে দেখেন, এটা জাস্ট এটাতে খুব সুন্দর করে হয় কাজগুলো। Screenshot, awesome screen recorder, awesome screen recorder, এটা লিখে সার্চ করবেন, পাওয়া যাবেন। ধরেন আপনি একটা ওয়েবসাইটের ডিজাইন করছেন, সেটাকে জাস্ট প্রুফ হিসেবে দেখাইতে চান, তাহলে কি করবেন, এখানে আইসা এটার উপর ক্লিক করলেন, এটা কি ফুল পেজ নেবেন? হ্যাঁ ফুল পেজ। তাহলে ফুল পেজের স্ক্রিনশট নিয়ে ফেলবে তারা। দেখেন ফুল পেজের স্ক্রিনশট নিয়ে ফেলছে, ঠিক আছে। দেখেন এইভাবে পোর্টফোলিও হিসাবে আমরা বিভিন্ন জায়গায় কি অ্যাড করব, যে আমরা এই সাইটটা বা এই সাইটগুলো আমরা ডিজাইন করছি, যা সেখান থেকে ডাউনলোড করব, সাইটটা আমাদের কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। দেখছেন বিষয়টা?
ভাই লাইট শট দিয়ে হবে না স্ক্রিনশট?
জি জি,
লাইট শট দিয়ে হবে না?
লাইভ শট দিয়ে আপনি একটা পেজ নিতে পারবেন, এতটুকু নিতে পারবেন, ফুল তো নিতে পারবেন না।
ও আচ্ছা আচ্ছা, মানে এটা পুরোটাই আসবে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো। এইভাবে হচ্ছে আমাদের কাজগুলো করতে হবে। ওকে, এবার আমি বেসিক কিছু দেখাবো নাকি এইটুকুই রেখে দিব বলেন? প্রথম ক্লাস।
দেখান ভাই, সমস্যা নাই, এটা তো বুঝতে পারছি।
বাকিরা কি বলে দেখেন।
আরেকটু দেখান, আরেকটু দেখান ভাই।
দেখেন,
ওকে,
থিম ইনস্টল করা দেখেন।
তো আমরা এখান থেকে দেখেন পোস্ট লেখা আছে, পোস্ট, পোস্ট, হ্যাঁ। তো পোস্টের এখানে কি আছে? Hello world. তো এখানে দেখেন হ্যালো ওয়ার্ল্ড নামের একটা কি পোস্ট আছে?
জি।
ওকে, এটাই কিন্তু এটা। তো এবার আসেন আমি প্রথম আলোতে চলে যাই। প্রথম আলো এখানে আসলাম, আসার পর এখান থেকে ধরেন সম্প্রতি ঘটনা দায় একটা পোস্ট করি, দেখি কোনটা নেওয়া যায়। নো, মহড়া সমালোচনা, ডোনাল্ড ট্রাম্প নিয়ে একটা পোস্ট আছে। এই যে একটা ইয়া করছে, অ্যাড চলতেছে, এটা হচ্ছে স্পন্সর। তো এটাকে জাস্ট আমরা কপি করলাম, কপি করে আমি চলে আসবো অ্যাড এ নিউ পোস্ট, এখানে ক্লিক করব, ক্লিক করে এখানে এটা দিয়ে দিলাম, এটা কি টাইটেলে দিয়ে দিলাম। বুঝছেন বিষয়টা? এটা আমি বেসিক লেভেলে বোঝাচ্ছি আপনাদেরকে।
বুঝতে পারছি ভাই।
তো এখানে জাস্ট আমি একটা ডেসক্রিপশন কপি করলাম, কপি করে এই জায়গাটাতে দিয়ে দিলাম। ওকে, এবার চাচ্ছি আমি একটা ইমেজ অ্যাড করতে। ইমেজ অ্যাড করার জন্য এখানে দেখেন ইন্টার করার পরে এখানে একটা প্লাস আইকন আসছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব, এখান থেকে ইমেজটাকে সেট করব। এবার আমি আসবো প্রথম আলোতে, ডোনাল্ড ট্রাম্পের এই ছবিটাকে আমি এখান থেকে ডাউনলোড করলাম। এভাবে করা যাবে না, জাস্ট বোঝার স্বার্থে আপনাদের এটা করে দিচ্ছি। জাস্ট এখানে কি করবো, আপলোডে ক্লিক করব, কম্পিউটার, ওকে এটা হয় নাই ডাউনলোড। তো এটাকে জাস্ট আমি স্ক্রিনশট নিতে পারি, স্ক্রিনশট নিলাম, ওকে সেভ। এবার আমি আমার ইয়াতে চলে আসি, আপলোডে ক্লিক করি, ওকে এবার হয়ে গেছে, জাস্ট এটা আমি এখানে দিয়ে দিলাম। ওকে, এবার এখানে আরো অনেক কিছু আছে, ফুল সাইজ পোস্ট, এখানে দেখেন অ্যাঙ্কর লিঙ্কস, পাবলিশড, এটা ক্যাটাগরি, এগুলো আপনারা এখন বললেও বুঝবেন না। ট্যাগ, এগুলো হচ্ছে ভিডিও, মানে ভিডিও যেমন আমরা ট্যাগ দিই, এখানে এগুলো দিতে হবে। ফিচার ইমেজ, ধরেন এটাই দিয়ে দিলাম, ওকে দিয়ে জাস্ট আমি পাবলিশে ক্লিক করলাম। একদম বেসিক লেভেলে বুঝাই। তো এবার দেখেন আমি যখন এটাকে রিলোড করব তখন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসতেছে, দেখছেন? এটা হচ্ছে ফিচার ইমেজ, আর এটা হচ্ছে কি যেটা আমরা নিচে অ্যাড করছি সেটা। আমি যদি এটাকে ডিলিটও করে দেই, হ্যাঁ সমস্যা নাই, সেভ করি, এবার রিলোড করি, দেখবেন যে আমাদের পোস্ট একটা হয়ে গেছে। দেখেন আগেরটা চলে গেছে। তার মানে আমাদের এখানে কয়টা পোস্ট আছে? দুইটা পোস্ট, একটা হচ্ছে হ্যালো ওয়ার্ল্ড আর একটা হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্পের নিয়ে একটা পোস্ট, তাই না? এটাকে বলা হয় ব্লগ।
জি।
তো আমাদেরগুলো কিন্তু এখনো গোছানো নাই, কারণ হচ্ছে কি আমরা এখনো কোনো থিম ইনস্টল করি নাই, সেই জন্য এরকম দেখাচ্ছে। তো এখানে কয়েকটা পেজ আছে, যেমন ব্লগ, অ্যাবাউট, ফক, এগুলো হচ্ছে পেজ। তো আমরা যদি এটা দেখতে চাই তাহলে আমরা এখানে চলে আসবো। এখানে দেখেন পেজ লেখা আছে, পেজ। তো এখানে দেখেন শুধু সিম্পল পেজ দেখাচ্ছে আর প্রাইভেসি পলিসি পেজ দেখাচ্ছে। আমরা যদি মেন জায়গায় যাই দেখি, দেখেন ব্লগ আর হচ্ছে simple page, simple page, simple page আর হচ্ছে ব্লগ আছে। ব্লগ তো আমরা দেখলাম, ওইটা হচ্ছে পোস্ট করার জায়গা। তো মিডিয়া, মিডিয়া হচ্ছে এই যে আমরা যে পোস্টগুলো করলাম, ছবিগুলো যুক্ত করলাম, এই ছবিগুলা মিডিয়ার এই জায়গাটাতে থাকবে, মানে একটা জায়গা যেখানে থাকবে, ঠিক আছে। পেজগুলো আমরা দেখবো স্টেপ বাই স্টেপ। ধরেন পেজগুলো আমি যদি তৈরি করতে চাই, ধরেন এখানে আমি ক্লিক করি, ক্লিক করে ধরেন আমি লিখতে পারি ধরেন হোম বা ব্লগ বা অ্যাবাউট, অ্যাবাউট পেজ, জাস্ট এটা লিখে আমি পাবলিশ করলাম। তো আমি যদি একটা ইয়েতে যাই, এখন দেখেন অ্যাবাউট নাম একটা পেজ হয়ে গেছে, এখানে দেখেন অ্যাড হয়ে গেছে, দেখছেন? ক্লিক করলে এই পেজে চলে আসবে। লিঙ্ক দেখেন উপরের গুলো পরিবর্তন হচ্ছে, তাহলে বুঝতে পারবেন। এখন হচ্ছে সিম্পল পেজ, এখন আমরা অ্যাবাউট আস পেজে চলে আসলাম। এটা মাথার উপর দিয়ে যাবে, ব্যাপার না। তো ওকে, আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাই। এটা হচ্ছে পেজ বানায়, এটা হচ্ছে কমেন্ট। আমাদের যদি কেউ কমেন্ট করে সেটাগুলো আমরা দেখতে পারবো। অ্যাপিয়ারেন্স, এখানে আমাদের থিমগুলো দেখতে পারবো, আমরা যে থিমগুলো ইনস্টল করছি সেগুলো আমরা দেখতে পারবো। এখান থেকে অ্যাড এ নিউ থিম, এখানে যখন ক্লিক করব তখন এখানে 7252টা থিম আমাদের জন্য ফ্রিতে দেওয়া আছে এখানে। হ্যাঁ, তো আমরা এগুলো নিয়ে কাজ করতে পারবো। এখানে প্লাগ ইন, এই থিমের বিভিন্ন ধরনের, ধরেন আপনার এখানে একটা ই করতেছে, এই যে লাভ পারতেছে, বা ধরেন আমরা যদি একটু দেখি ভালো করে কোনো কিছু আছে কিনা দেখি। ধরেন এখানে একটা সার্চ বাটন আছে, বা এখানে ধরেন ইংলিশে ক্লিক করছে আর কি হয়ে গেছে, এগুলো সবকিছু ইংলিশ হয়ে গেছে, তাই না? তো এটা কি দিয়ে করছে, একটা প্লাগইন। আমরা যদি ট্রান্সলেটর একটা প্লাগইন নিয়ে আসি, তাহলে আমরা যা কিছু করতে চাই আমাদের ওয়েবসাইটে, এখানে আমরা যা লিখে সার্চ করব সেই ধরনের টুলস আমরা পাবো। এই টুলসগুলো দিয়ে আমরা কি করতে পারবো, আমাদের কাস্টম কাজগুলো করতে পারবো। আমরা স্লাইডিং চাই, স্লাইডিং লিখে সার্চ করবো, স্লাইডিং চলে আসবে। ইংলিশ করতে চাই, ইংলিশ করতে চাই, সাইটটাকে রিসেট করতে চাই, সবকিছু প্লাগইনের মাধ্যমে করতে হয় এখানে। এগুলো হচ্ছে এখান থেকে থিম। ওকে, আমরা এখানে আসি, থিমের এই জায়গাটাতে এসে যদি অ্যাড নিউতে ক্লিক করি, তো এখান থেকে আমি একটা থিম ইনস্টল করি। এগুলো সবকিছু আপনার জন্য ফ্রি। হ্যাঁ, ধরেন ইনস্টল, তো এটাতে আমি ক্লিক করলাম।
ওকে, হয়ে গেছে, জাস্ট অ্যাক্টিভে ক্লিক করব। এবার এখান থেকে দেখেন উপরে লেখা আছে ইনস্টল এআই স্টার টেমপ্লেট, এখানে আমরা ক্লিক করব। এবার যদি আমি আমার ওয়েবসাইটটাকে একটু রিলোড করি, দেখেন আমাদেরটা কিছুটা পরিবর্তন হয়েছে।
জি ভাই।
হ্যাঁ, একটু ভালো লাগতেছে না?
হয়েছে ভাই, হ্যাঁ।
ভাই।
ওকে, তো এবার দেখেন অ্যাক্টিভ প্লাগইন। ওকে, এখানে ইয়া চাচ্ছে, অ্যাকাউন্ট করতে বলতেছে। ওকে, তো আমরা এখান থেকে আবার থিমে চলে আসি, এখান থেকে স্টার্ট টেমপ্লেটে ক্লিক করব। এখান থেকে অ্যাক্টিভ করতে বলতেছে, তার মানে এই সাইটে আমাদের কি করতে হবে, অ্যাকাউন্ট করতে হবে। দরকার নাই, আমি দেখি এটাতেই করি। তো এখানে আসলাম, আসার পরে এখানে দেখেন প্রিমিয়াম গুলো পাওয়া যাইতেছে, এগুলো প্রিমিয়াম থিম, ঠিক আছে। আমার লাগবে হচ্ছে ফ্রি। ওকে, ফ্রি গুলো আমি দেখি কোথায়। তো আমি এখান থেকে অনলি ফ্রি যেটা আছে সেটা আমি এখানে ক্লিক করব। তো এখান থেকে দেখেন অনেক ডিজাইন দেখা যাচ্ছে। ধরেন আমি এই একটা ডিজাইন বা যেটা আপনার পছন্দ হয়, ধরেন এই একটা ডিজাইন আপনার পছন্দ হয়েছে, জাস্ট ক্লিক করলাম। এখান থেকে আমি চাইলে কাস্টম ডিজাইন করে নিতে পারবো, সমস্যা নাই। আমি এটাতে নেক্সট করব, next, next, finish, start. Okay, তো আমরা একটু অপেক্ষা করব, দেখবেন যে মোটামুটি তারা একটা রেডিমেড একটা ওয়েবসাইট মেক করে দিবে তারা। একটা টেমপ্লেট আমাদেরকে রেডি করে দিবে। তো ওইটা দিয়ে আমরা কাস্টমাইজেশন করতে পারবো, এক ক্লিকে একটা ওয়েবসাইট বানায় ফেলা সম্ভব। ওকে, তো ওকে একটু অপেক্ষা করতে হবে, সাইটগুলো একটু লোড নিবে, কারণ এখানে কি করতেছে, ইনস্টল করতেছে, কি করতে প্লাগ ইন ইনস্টল করতেছে। ওকে, আমাদের হাতে খুব একটা সময় নাই। ওকে, এবার কি করতেছে, কন্টেন্ট। এবার যদি আমি রিলোড করি দেখবেন যে কিছু পরিবর্তন আসবে আশা করি। ওকে, দেখি। তো আমাদের এখানে একটু সময় নিতে হবে, কিছু করার নাই, ফিউ মিনিটস নিছে, ওরা কাজটা সম্পূর্ণ করবে ওরা নিজের থেকেই। কিছু পরিবর্তন হয়েছে?
জি।
হ্যালো,
জি ভাই।
জি ভাই, সুন্দর হইছে।
দেখেন পোস্টগুলো কিন্তু হ্যালো ওয়ার্ল্ড, তারপরে কি প্রথমে আছে কি আমাদের ডোনাল্ড ট্রাম্প, তারপরে হচ্ছে অ্যাবাউট, অ্যাফিলিয়েট, রিভিউ, শপ, এগুলো আসতেছে। মোটামুটি অনেক কিছু চলে আসতেছে, এখনো কিন্তু শেষ হয় নাই। মোটামুটি একটা ডিজাইন কিন্তু চলে আসছে লুক। তো আমরা এই জায়গায় চলে আসছি, আমাদের অলরেডি ওটা ইয়াক হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। জাস্ট সি my site, এখানে আমরা ক্লিক করলেই আমরা ফুল সাইটটা এখন দেখতে পারবো। দেখেন এটা হচ্ছে আমাদের কি সাইট, দেখছেন?
হ্যালো,
জি ভাই।
জি ভাই।
একদম প্রফেশনাল লেভেলের একটা কি সাইট বানায় দিছে তারা আমাদেরকে। এবার যদি আমরা দেখি আমাদের পোস্টগুলো কোথায় করলাম সেটা গেল কই, দেখি পাই কিনা। এই যে দেখেন পেজের ভিতরে কি আছে, ব্লগস। আমরা ব্লগসে যাব, আমাদের পোস্টগুলো কি দেখতে পারবো এই জায়গাগুলোতে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। এবার যদি আমি আমার ড্যাশবোর্ডে চলে যাই তাহলে দেখতে পারবেন অনেক প্লাগইন এখানে যুক্ত হয়ে গেছে, দেখছেন? E-commerce, product, payment, analysis, marketing, এগুলা কিন্তু যুক্ত হয়ে গেছে, এবং কিডেন্স।
মানে থিমের মধ্যে যা যা আছে সবগুলো যুক্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি চাচ্ছি না এত কিছু করতে। একটা সাইট কিন্তু আমরা অলরেডি বানায় ফেলছি, হ্যাঁ, একটা সাইট প্রফেশনাল লেভেল একটা সাইট বানায় ফেলছি। আমরা চাইলে এগুলো কাস্টমাইজেশন করে একটা ক্লায়েন্টকে আমরা ডেলিভারি করতে পারবো। সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখবো, একটা ক্লাসে এতগুলো করলে কিছুই হবে না। তো আমি ধরেন ভুল করে এই সাইটটাকে ইনস্টল করে ফেলছি, তো চাইলে আমরা এটাকে রিসেট করে দিতে পারি, না রেখে দিব। তো ওকে, যাই হোক, আমরা প্লাগইনে ক্লিক করলাম। প্লাগইনে যদি ক্লিক করি আমরা এখানে তিনটা প্লাগইন দেখতেছি। হ্যাঁ, এই তিনটা প্লাগইন কোনগুলা?
জি
এই যে দেখেন, এই একটা প্লাগইন, তারপরে কি আছে টেমপ্লেট, টেমপ্লেট তো আমরা দেখলামই, আর কি আছে উকমার্স।
জি।
উকমার্স দেখেন কোনটা, এই যে এটার ভিতরে এইগুলো চলে আসছে। হ্যাঁ, এবার আসেন ইউজার। ইউজারটা হচ্ছে আমরা যেমন ফেসবুকে যেমন মানুষকে আমরা ইউজার দেই না আমাদের পেজে কাজ করার জন্য, ম্যানেজার, তারপরে হচ্ছে মানে ছোট ছোট ইউজার দেই না, মডারেটর, এই টাইপের জিনিসগুলো আমরা দিই।
মডারেটর, মডারেটর, হুম।
এখানে আমরা পাওয়ার দিয়ে দিতে পারবো। হ্যাঁ, এখানে পাওয়ার দিয়ে দিতে পারবো, এই subscriber, administrator, editor, author, contributor, হ্যাঁ, এগুলো আমরা তাদেরকে পাওয়ার দিয়ে দিতে পারবো। হ্যাঁ, এই পাওয়ার দিলে তারা সেই কাজগুলো করতে পারবে। কি বলতো, তার ইউজার নেমটা দিয়ে দিব, তার এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিব, এবং একটা পাসওয়ার্ড সেট করে দিব। যখন তিনি আমার ওয়েবসাইটে ঢুকতে চাবে ওই পাসওয়ার্ড আর ইউজার নেম দিয়ে ঢুকবে। কিভাবে সেটা? আপনার ওয়েবসাইটের ডোমেনের পরে কি লিখতে হবে, WP/WP admin, এটা লিখতে হবে। তাহলেই দেখতে পারবেন তার সামনে এরকম আসবে, তো ইউজার লগইন চলে আসবে। এই হচ্ছে বিষয়, এখান থেকে ইউজার তৈরি করা যাবে। সেটিংস আমরা যদি যাই এখানে সেটিংসের ভিতরে অনেক কিছু আছে। হ্যাঁ, তো এত কিছু একটা ক্লাসে কভার করা ঠিক হবে না, তো যতটুক দেখাইলাম এতটুকুর ভিতরে কারো কোনো প্রশ্ন আছে কিনা বলেন।
জি না ভাই, এত কঠিন না, আমি যতটুকু দেখলাম মোটামুটি সহজই আছে।
হুম,
ইজি আছে ভাই, ওটা করতেছে আর কি।
সহজ আছে না?